একটা ছোট মেয়ে জামালপুরের এক অজপাড়া গা থেকে ছোট্ট একটা স্বপ্ন নিয়ে শুরু করেছিল পথ চলা। আজ সে দাঁড়িয়ে আছে দেশের পতাকা বুকে নিয়ে আন্তর্জাতিক মঞ্চে। সে আর কেউ নয়, ইসলামপুরের গর্ব আমাদের সুরমা জান্নাত। সুরমা জান্নাত বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দলের অধিনায়ক। তিনি জন্মগ্রহণ করেন জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গোয়ালেরচর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে। এক সাধারণ পরিবারের সাধারণ মেয়ে, যার চোখে ছিল অসাধারণ স্বপ্ন। ছেলেদের সঙ্গে খেলতে খেলতে তার ফুটবলের প্রতি ভালোবাসা জন্ম নেয়। রোদ বৃষ্টি উপেক্ষা করে গ্রামের মাঠে প্রতিদিন অনুশীলন করতেন। নেই ভালো মাঠ, নেই প্রশিক্ষকের তেমন সুযোগ, তবুও নিজের চেষ্টায় দক্ষতায় করে তুলেছেন নিজের মতো করে। পরিবার কখনো টেনে ধরেনি, বরং সাহস জাগিয়েছে। আর সেই সাহসকে ভর করিয়ে তিনি স্থান করে নেন জেলা ও বিভাগ পর্যায়ে খেলায়। তার খেলা, নেতৃত্ব ও কঠোর পরিশ্রম নজরে আসে জাতীয় দলের কোচদের। ক্রমেই তিনি ডাক পান অনূর্ধ্ব সতেরো দলে, পরে জায়গা করে নেন অনূর্ধ্ব বিশ দলে। সর্বশেষ দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক ম্যাচ বাংলাদেশ নারী দলের অধিনায়ক হিসাবে মাঠে নামেন তিনি। মাঠে নামার সময় তার চোখে ছিল দৃঢ়তা আর বুকে লাল সবুজের পতাকার গর্ব। আজ তিনি শুধু একজন ফুটবলার নয়, তিনি এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন গ্রামের মেয়ে মানে সীমাবদ্ধতা নয়, সঠিক ইচ্ছা আর চেষ্টা থাকলে গ্রাম থেকে উঠতে পারে জাতীয় তারকা।